আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা এর আগে আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে দেখাইছিলাম যে স্কার্টিং লাগাইতেছে, ফ্লোরে কাজ ধরা হইতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা কাজ ইনশাল্লাহ শেষ করে দিছি। এটা বারান্দা, এই যে বারান্দা দেখেন, বারান্দা এই পাশে গ্রিলের টপ দিয়ে সুন্দর করে লাগানো হয়েছে। এটা ফ্লোর, স্কার্টিংও শেষ হয়ে গেছে। এটা ডাইনিং এর ওয়াল, ইনশাল্লাহ। কিচেনের, এটা কিচেন, এই যে কিচেনের ওয়াল, নিচে হাউস আছে, এটা বাথরুম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা যে ফ্ল্যাটের কাজের আগে দেখাইছিলাম এই ফ্ল্যাটটাও শেষ। এখন বাইরে মোটামুটি কিছু এই সামনের বিটগুলো বাকি আছে। এই যে বিটটা, এই বিটটাও ইনশাল্লাহ আজকে লাগাই ফেলবো। এটাও ইনশাল্লাহ শেষ। হ্যাঁ দিয়ে দাও, এটাও ইনশাল্লাহ শেষ। এই যে এখানে ই করতেছে, হাউসও করে ফেলছে, হাউসের তলাটা লাগাইলে ইনশাল্লাহ শেষ হয়ে যাবো। এদিকে বাথরুম শেষ, ডাইনিং শেষ, ফ্লোরে ইনশাল্লাহ এই যে স্কার্টিং সহ শেষ হয়ে গেছে। এ পাশে বারান্দা আছে, এই যে বারান্দা, বারান্দা ইনশাল্লাহ শেষ। আলহামদুলিল্লাহ মোটামুটি দুই ফ্ল্যাটের কাজে আমাদের শেষ হয়ে গেছে। আজকে করলে, আজকে ওই যে টুকিটাকি কাজ, আপনার বিট রয়েছে দুইটা, কোনো জায়গায় একটু ছোট ছোট টুকরা রয়েছে, তো এগুলো লাগাইলে ইনশাল্লাহ শেষ। এরপরে আমরা ওয়াশ করব। তো আপনাদেরকে অবশ্যই ওয়াশ করার পরে ফ্ল্যাট কেমন লাগতেছে, কেমন সুন্দর হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।